আসসালামু আলাইকুম, welcome back to another vlog. আজকের এই ভ্লগটা একদম ওয়েদার ডিমান্ডিং এবং এই সিজন হিসেবে বেস্ট একটা ভিডিও। আজকের ভিডিও জুড়ে থাকবে শুধুমাত্র পিঠা আর পিঠা, পিঠার আয়োজন। শীতের এই সিজনে পিঠা, শীতের পিঠা কম বেশি সবাই অনেক পছন্দ করে এবং সবার বাসায় বানানো হয়। তো আজকেও আমাদের বাসায় বানানো হচ্ছে। আম্মু এখানে ফার্স্টে পানির মধ্যে এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে কিছুক্ষণ রেখে তারপর এতে দিয়ে দিচ্ছে খেজুরের গুড়। আপনারা চাইলে খেজুরের রস ইউজ করতে পারেন, বাট আমরা এখানে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। খেজুরের গুড়টা বেশ কিছুক্ষণ এখানে ভালো করে জাল দিয়ে গুড়টা একদম ভালো করে গলিয়ে নিতে হবে। এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে নেওয়া হচ্ছে। গুড় ভালোভাবে গলে গেলে তারপর এটা একটু কাপড় দিয়ে ভালো করে সেঁকে নেবেন। গুড়ে যে বালি বা ময়লাগুলো থাকে সেগুলো আর পরবর্তীতে পিঠা খাওয়ার সময় দাঁতে বাজবে না বা থাকবে না। এখন এখানে চিতই পিঠার জন্য লোহার প্যানটা ভালো করে গরম করে তাতে একটু টিস্যুতে তেল জড়িয়ে ফার্স্টে এটাকে তেলে মাখিয়ে নিলাম। এরপর চিতই পিঠার জন্য এক এক করে ব্যাটার দিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা, এই ব্যাটারটা চালের গুঁড়া, পোলার চাল এবং সামান্য লবণ দিয়ে আম্মু ভালো করে ব্লেন্ড করে নিয়েছে। পোলার চাল যারা ব্যবহার করবেন তারা চেষ্টা করবেন সারা দিন ভিজিয়ে রাখতে, মানে বেশ খানিকটা সময় ভিজিয়ে রাখলে পিঠাগুলো খুব নরম, সফট এবং পোলার চালে যেটা সুন্দর ঘ্রাণ সেটা পিঠাতে চলে আসে এবং খেতেও খুব ভালো লাগে। এখানে আম্মু বেশ কিছু পিঠা বানিয়ে নিচ্ছে। আর পিঠা বানানোর সাথে সাথে আগে থেকে বানিয়ে রাখা সেই রসটা, খেজুরের গুড়ের রস, সেটার মধ্যে করে এক এক করে দিয়ে দিচ্ছে। আমি এখানে আপনাদেরকে পিঠাগুলো চেক করে দেখিয়ে দিচ্ছি। পিঠাটা এরকম পুরোটা ঝাঁঝরা হবে যাতে পিঠা ভালোভাবে সেদ্ধ এবং সফট হয়, আর এতে করে মাঝখানে একদমই শক্ত থাকবে না, ফলে যে রসটা আছে সেটা সুন্দর করে পিঠাতে চলে যাবে এবং তখন কিন্তু পিঠা খুব ডুবু ডুবু হবে। আচ্ছা, এখানে বলে নিচ্ছি, আম্মু কিন্তু যখন নাকি রসটা একদম কুসুম গরম ছিল তারপরে এতে কিন্তু দুধ দিয়ে দিয়েছে 1 লিটার। ওটা আর ভিডিও করা হয় নাই, আম্মুরা পিঠা বানানো বা কাজে ব্যস্ত থাকলে যেটা হয় আর কি। আচ্ছা, পাশাপাশি এখানে ভাপা পিঠার জন্য আম্মু পাতিলটা রেডি করে নিচ্ছে। আটা মাখিয়ে চারপাশে ওটা দিয়ে নিয়েছে যাতে সুন্দর করে টাটকা থাকে। কিছুক্ষণ জাল দিলে ওই আটা তখন শক্ত হয়ে আসবে আর খুলে যাবে না। চালের গুঁড়িতে হালকা হালকা পানি এবং লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছে। যখন দেখবেন এটা হাতের মধ্যে দলা পাকালে একটা দলার মতো হয়ে যাবে তখন এটা রেডি। এরপর এই পিঠা বানানোর এই কাপগুলোর মধ্যে আম্মু লেয়ার লেয়ার করে চালের গুঁড়ো, গুড় এবং নারিকেল দিয়ে ভালো করে এটাকে সেট করে নিচ্ছে। আপনারা চাইলে এগুলো যে কোনো মাটির জিনিস যারা বিক্রি করে তাদের কাছে থেকে কিনতে পারেন, বা এখন অনেকে অনেক ধরনের কাপে ব্যবহার করে বানাতে পারেন। বাস, ঘরে বানানোর পিঠা হলো খেতে অনেক মজা।
এগুলো আম্মু মাটির জিনিস যারা বিক্রি করে ভ্যানে বা বিভিন্ন শপে, তাদের কাছ থেকে কিনেছে এবং এটা তিনটা থাকে আর এরকম একটা প্লেটের মতো থাকে ঝাঁঝালো, এটাতে দিয়ে বানাতে হবে। এখানে আম্মু দিয়ে দিয়েছে অলরেডি, জালি বা কাপড়ে এভাবে করে দিয়ে ঢেকে দিলে এভাবে ভাপে ভাপা পিঠা হয়। আচ্ছা, আমরা তো ভাপা পিঠা বলি, আপনারা আপনাদের অঞ্চলে কি কি নামে ডাকেন আমাদেরকে অবশ্যই জানাবেন। সেই সাথে দুধের চিতই, যেটা আমরা ভিজানি পিঠা বলি, আপনারা কি নামে ডাকেন আমাদের জানাবেন। আচ্ছা, এখানে আম্মু এক এক করে বানাচ্ছিল আর আমরা পাশে বসে খাচ্ছিলাম। গরম গরম পিঠা, সেই সাথে আবার চুলার পাড়ে বসে খাওয়াটা কিন্তু মজা আলাদা। ভাপা পিঠা সাধারণত আমি দুধে ভিজিয়ে খেতে খুব পছন্দ করি। আপনারা কে কীভাবে খান জানাবেন। আল্লাহ হাফেজ।